জানলে অবাক হবেন, হাজার বছর ধরে চলা এক অনন্য মেলার রহস্য আজও আমাদের বিস্মিত করে। ভারতের কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় বিশ্বাস নয়, এটি ইতিহাস, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন। নমস্কার, আমি জয় সরকার, আর আজকে আমি বলবো কুম্ভ মেলার গল্প। তো চলুন কুম্ভ মেলার শেকড় থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এর বিস্ময়কর কাহিনী জানি। কুম্ভ মেলার জন্মের গল্পটি শুরু হয় প্রাচীন ভারতীয় পুরাণের এক মহাকাব্যিক ঘটনার মধ্য দিয়ে। দেবতা এবং অসুররা অমৃত অর্থাৎ অমরত্বের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। কিন্তু জানলে অবাক হবেন, এই অমৃত পাত্রটি দেব অসুরদের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষের কারণ হয়। সংঘর্ষের সময় অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীর চারটি স্থানে পড়ে। বর্তমান সময় সেগুলো হলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এ বিশ্বাস থেকেই কুম্ভ মেলা শুরু হয়। মনে করা হয় এই স্থানগুলোতে মেলা চলাকালীন সময়ে স্নান করলে জীবনের পাপ মুক্ত হয় এবং মোক্ষ লাভ হয়। আপনারা কি জানেন, কুম্ভ মেলার প্রথম লিখিত প্রমাণ পাওয়া যায় খ্রিস্টপূর্ব ছয়শো উনপঞ্চাশ সালে চীনা পরিব্রাজক হিউয়েন ছাং এর ভ্রমণ কাহিনীতে। তিনি লিখেছিলেন, প্রয়াগে এক বিশাল ধর্মীয় সমাবেশে লক্ষাধিক মানুষের উপস্থিতি দেখেছেন। প্রাচীন ভারতীয় রাজাদের পৃষ্ঠপোষকতায় এই মেলার গুরুত্ব বৃদ্ধি পায়। সময়ের সাথে সাথে এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশে পরিণত হয়। নাগা সন্ন্যাসীদের রহস্যময় জীবন। জানলে অবাক হবেন, কুম্ভ মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশ হল নাগা সন্ন্যাসীদের রহস্যময় উপস্থিতি। এদের জীবনযাত্রা আর আচার অনুষ্ঠান সত্যিই বিস্ময়কর। নাগা সন্ন্যাসীরা কারা? নাগা সন্ন্যাসীরা হলেন হিন্দু ধর্মের এক বিশেষ তপস্বী সম্প্রদায়, যারা আধ্যাত্মিক তপস্যার জন্য বিখ্যাত। তারা সাধারণত উলঙ্গ থাকেন এবং দেহে ভস্ম মাখেন, যা তাদের পরম ত্যাগের প্রতীক। আদি শঙ্করাচার্যের সময় এই সম্প্রদায় গঠিত হয় ধর্মরক্ষার জন্য। মেলার পবিত্র স্নান বা শাহী স্নান এর প্রথম অধিকার থাকে নাগা সন্ন্যাসীদের। মেলার সময় তারা বিশেষ আচার অনুষ্ঠান পালন করেন এবং ধর্মীয় শক্তির প্রতীক হিসেবে পবিত্র স্থানে প্রবেশ করেন। নাগা সন্ন্যাসীদের দৃশ্য সত্যিই কুম্ভ মেলায় একটি অবিচ্ছেদ্য অংশ, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। জানলে অবাক হবেন, আধুনিক যুগে কুম্ভ মেলা শুধু ধর্মীয় নয়, এটি সাংস্কৃতিক এবং বৈশ্বিক পর্যটনের অন্যতম বড় উদাহরণ। প্রতি কুম্ভ মেলায় প্রায় দশ থেকে পনেরো কোটি তীর্থযাত্রী উপস্থিত হন। সরকারি প্রস্তুতি, বিশাল আয়োজন, নিরাপত্তা ব্যবস্থা এবং পরিবহন পরিকল্পনার জন্য সরকার মাসের পর মাস কাজ করে। যানবাহন বন্ধ, বিশেষ করে শাহী স্নানের দিনগুলোতে সংশ্লিষ্ট অঞ্চলে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকে। শুধুমাত্র পায়ে হেঁটে বা নৌকায় স্নান স্থানে পৌঁছানো সম্ভব। এটি মেলার পবিত্রতা ও তীর্থযাত্রীদের সুবিধার জন্য করা হয়।
আপনারা কি জানেন কুম্ভ মেলার সময় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নির্ধারিত হয়? হরিদ্বার সূর্য মেষ রাশিতে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকলে হরিদ্বারে KumbhMela অনুষ্ঠিত হয়। সূর্য মকর রাশিতে এবং বৃহস্পতি মেষ রাশিতে থাকলে KumbhMela প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় এবং বৃহস্পতি সিংহ একই রাশিতে থাকলে উজ্জয়িনীতে KumbhMela অনুষ্ঠিত হয়। বৃহস্পতি ও সূর্য উভয়ই সিংহ রাশিতে থাকলে নাসিকে KumbhMela অনুষ্ঠিত হয়। জানলে অবাক হবেন, দু হাজার উনিশ সালের প্রয়াগরাজ কুম্ভ মেলায় প্রায় তেরো কোটি মানুষের উপস্থিতি পাওয়া যায়। দু হাজার একুশ সালে হরিদ্বার কুম্ভ মেলায় কোভিড পরিস্থিতির মধ্যেও বিশেষ নিরাপত্তার সাথে পরিচালিত হয়। তো জানলেন কুম্ভ মেলার ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গল্প। এই মেলা শুধুমাত্র একটি ধর্মীয় আয়োজন নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।